দাঁড়াও, আজকে আমরা এই যে যানবাহনটি দেখতে পাচ্ছেন, আসলে নৌকা আদলে তৈরি প্লাস্টিকের নৌকা দিয়ে এটিতে করে এখন আমি আপনাদের সাথে ঘুরে বেড়াবো এই বিশাল বড় দিঘিতে করতে।
না না, ওই যে আরো দুই আসছে। ভাই আমি বিয়াই যান। এই না ভাই, তুমি পারো
আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাম দিয়ে, প্লাস্টিকের বড় আকৃতির ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে এই নৌকাটি। এটিতে করে মূলত এই যে বড় একটি দিঘি দেখতে পাচ্ছেন, সেই দিঘিতে আমরা বিচরণ করব। পানির বুকে ভেসে বেড়ানোর আনন্দটাই অন্য ধরনের। সেই আনন্দ এবং পানিতে ভেসে বেড়ানোর আনন্দ উপভোগ করার জন্যে আজকে আমি এটিতে করে একটু ভ্রমণ করে আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি দিঘিতে কেমন মজা পানির উপরে ভাসতে। আমার সাথেই থাকবেন সবাই।
এক মুহূর্তে একটু উনি আগে ব্লক করতে এখনো পারে।
বলক এখনো করি।
সাবধানে কত।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিশাল বড় দিঘিতে অবস্থান করছি। আসলেই গ্রামের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর, যে দৃশ্যগুলো আসলে আমরা দেখে মন ভরে যায়, হৃদয় জুড়ানো সেই গ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং এই দৃশ্যাবলী দেখতে কার না ভালো লাগে। আমরা এসেছি আজকে আমাদেরই এলাকায় অনেক বড় একটি দিঘিতে। দেখতে পাচ্ছেন আমি এই দিঘিতে ঘুরতে এসেছি। সেই দিঘিরই কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। দিঘিটি অত্যন্ত বড়, আসলেই আমাকে মুগ্ধ করে। আমি আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারাও মুগ্ধ হবেন। এরকম দৃশ্য একমাত্র উপভোগ করতে হলে আপনাকে এরকম কোনো গ্রামে, গ্রামের কোনো স্মৃতিতে ফিরে আসতে হবে। আসলেই অনেক সুন্দর এবং ভালো লাগছে। পানির উপরে ভেসে বেড়াচ্ছি, কৃত্রিমভাবে তৈরি একটি নৌকার উপরে প্লাস্টিকের ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে এই নৌকাটি, যেটির সাথে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমার সাথে ছোট্ট একটি বন্ধু রয়েছে, তারা অভ্যস্ত আসলে এই নৌকাটিতে চড়ে সার্বক্ষণিকভাবেই তারা এটিতে মজা মাস্তি করে থাকে। আমি আজকে এসেছি এখানে দেখতে এবং ঘুরতে, আপনাদের সাথে সেটি শেয়ার করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।
আঙ্কেল এটা একটু ধরেন।
হুম,
চলেন, আমি আপনারা দ্রুত পৌঁছা দিচ্ছি। আমি আমি সাঁতার
উল্টে যাওয়া না না তাহলে
করবেন না নে, কিন্তু আমরা দশ বারো জন মিতা লোক।
সেজন্য তো মাঝে মাঝে পাড়া দিয়ে নিলাম।
আপনার টানেন, এটা আমি সোজা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট,
এটা আবার কি? ও ব্যারিকেড।
যেই পড়ে গেছে। আপনি মাঝ পর্যন্ত যেতে পারবেন, ওইদিকে পাইপ ভেঙে গেছে এই জন্য।